শেখ হাসিনা, সে যদি আমাদের একটু এই অবহেলিত অবস্থা যদি দেখতে তাহলে তো আমি মানে তাকে খুব আন্তরিকভাবে তার শুভেচ্ছা জানাইতাম।
দাঁড়াইতে পারতাম
পিরোজপুর জেলার নাজিরপুর থানার দেউলবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডে দেখেন কি কাণ্ড ঘটছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আশা করি আজকের ভিডিওটা শেয়ার করে একটি অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াবেন।
আমার নাম সুদেব সরকার। আমার তো বন্যায় ঘর বাড়ি তো সবাই ভেঙে গেছে।
এই আপনার বাম সাইডে এটা কি আপনার থাকার ঘর?
এটা আমার থাকার জন্য আমি উঠাইতেছি কি ছোট বাঁশের খুঁটির ঘর,
বাসের জন্য, বাস
বাঁশ দিয়ে,
বাঁশ খুঁটি দিয়ে উঠে।
দিয়ে।
বাঁশ।
চারজন মানুষ, আমরা চারজন, আমার দুই মেয়ে আর আমরা দুইজন।
দুইটা মেয়ে
দুইটা মেয়ে। তাই এই মেয়ে কি ছোট না বড়?
এই ছোট আমার বড়
আর বড় মেয়ে
ক্লাস নাইনে পড়ে।
মেয়ে ক্লাস নাইনে পড়ে, হে স্কুলে গেছে।
এখন বর্তমান থাকেন কোনখানে?
হ্যাঁ, আমি এই টঙ্গে থাকি।
এই যে এই যে ঘরটা দেখতেছি, ঝুপড়ি ঘর একটা, এখানে
হ্যাঁ, এই যে চালা দেওয়াটা
বন্যায় ভেঙে যাওয়ার পরে এখানে থাকেন।
হয়,
এখানে তো এখনো নিচে পানি দেখতে পাচ্ছি,
হয় নিচে পানি, প্রতি জোয়ারে আসে পানি।
পানি পানি তো ফলাই যায় জোয়ারে জোয়ারে।
জোয়ার জোয়ারে আসে। এখানে এই বাচ্চা নিয়ে আপনারা থাকেন,
হয়
তো খাবার দাবার কিভাবে কি রান্না করেন, কোথায় কি?
খাবার দাবার তো ওই এই পাশে, এই যে দেখেন ওই যে ফাঁকা জায়গা, এই জায়গায় ওই চুলায় আর কি রান্না করে।
এই ফাঁকা উজলা জায়গায় একটু পলিথিন দিয়ে একটু রান্না করি। এই যে এখানে রান্না করি একটু পলিথিন দিয়ে,
এই যে পলি দিয়ে এখানে রান্না করেন,
হ্যাঁ
চারিদিকে পানি, এর মাঝে একটা চুলা তৈরি করে একটু টিলার উপরে একটা রান্নার ব্যবস্থা করছেন। তাই আছেন, এই ঘরটা এখন সেরে নিতে পারেন না?
হ্যাঁ, সেরে নেওয়ার মতন আমার কোনো ক্যাপাসিটি নেই। আমরা শারীরিক দুজনের অবস্থা বেতাল, আর আমার হচ্ছে শারীরিকভাবে অসুস্থ এবং আমি প্রতিদিন আমার ওষুধ খেয়ে চলতে এবং আমার পাকস্থলীতে খাবার পাকস্থলীর সমস্যা,
শারীরিকভাবে অসুস্থ দুইজন।
ঘা হয়ে গেছে।
মানে আমি অনেকদিন আগে ডাক্তার দেখাইছি, আমি এই ঔষধ খাইতেছি এবং আমি কোনো ঠান্ডা বা এবং কোনো পানির কাজ করতে পারতেছি না। আমি কর্মকাজ করে সংসার ম্যানেজ করতে পারছি না। আমার ঘরের জন্য আর তার মাজার হাড়ের সমস্যা, হে কোনো কর্মকাজ করতাম না। আমরা খালি ওই মানে পরের দিকে যেরকম চাই চিন্তা খাই, এইভাবে আমরা সংসার ম্যানেজ করে চলি।
আচ্ছা, আপনি এই তো এখানেও তো এই ঘরের পিছন চারিদিকে তো পানি দেখতে পাচ্ছি।
আর হ্যাঁ, এখানে দেন আর আধা ঘন্টা আধা ঘন্টা পরে পরে দেন আটু সমান পানি হয়ে যাবে, মানে জুতো রাইখে ঘুমাই, হে ভাসকে কেন আরেকদিকে চলে
পানি কখনো শুকায় না।
আপনার আমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে কেন আসছেন?
যায়।
ভিডিওর মাধ্যমে চাওয়া পাওয়ার কিছু আছে আপনার? কারো কাছে বলার কিছু আছে?
এখন বলতে তো চাইছি যে আমরা মানে এই যে এই যে আছি যে অবস্থায়, যে যদি কিছু আমার মানে মানে ওই যে দেশে যারা আছে বা আমাদের ওই এলাকায় যা ভাই ব্রাদার আছে, তারপর আবার আমাদের যে এখন বর্তমান যে মঞ্চ রাজা শেখ হাসিনা, সে যদি আমাদের একটু এই অবহেলিত অবস্থা যদি দেখতে তাহলে তো আমি মানে তাকে খুব আন্তরিকভাবে তার শুভেচ্ছা জানাইতাম।
আমরা বন্যার পর কোনো ত্রাণ পাই নাই আজ পর্যন্ত। গ্রামে তাদের কাছে বলছি দাঁড়াইতে পারতাম।
তার মানে আপনি যারা বিত্তবান আছে তাদের কাছে একটু সাহায্য প্রার্থনা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওটা যদি দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গায় মানুষ দেখে, সেক্ষেত্রে তাদের কাছে আপনার কি চাওয়ার আছে?
হ্যাঁ, যাতে আমি এই মেয়ে দুটো নিয়ে দাঁড়াই থাকতে পারি, এই জন্য যদি তারা কিছু আমার সাহায্য দেয়া আমি বাঁচকে থাকতে পারি, এই ব্যবস্থা যদি তারা করে আমি তাতেই আমি খুশি থাকবো।
একটু দাঁড়াইতে পারি, মেয়েদের লেখাপড়া চালাই যেতে পারি তাদের, এবং মেয়েদের পড়ার খরচ চালানোর মতো আমার ক্ষমতা নাই।
তা আপনার এখন তো সবার আগে আমি দেখতেছি ঘরটা প্রয়োজন। যে কোনো সময় বন্যায় আপনার এই যে ঘরটা ভেঙে যাবে এবং পানিতে তলিয়ে যাবে, চারিদিকে এখনই পানি দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 আমার এই ঘরের পথে তিন হাত পানি হয়েছে এই বন্যায়।
এখন সেক্ষেত্রে আপনি আপনার সাথে কিভাবে কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
বিকাশ আছে?
হ্যাঁ, বিকাশ নাম্বার আছে, নগদ অ্যাকাউন্ট আছে।
নগদ? নগদ আর বিকাশ একই নাম্বারে?
হয়, zero one seven four one five eight nine three five seven, এটা হলো আমার বিকাশ নাম্বার।
নাম্বারটা বলে দিন।